2,000 years later.
Hi friends, welcome back to my channel Maha kabi's ব্লগে সবাইকে স্বাগত। এখান থেকে ব্লগটা স্টার্ট করছি। তা আমি টাইটেল থাম্বনেল দেখে তো বুঝে গেছো যে আমরা কোথায় যাচ্ছি। আমরা যাচ্ছি কৃষ্ণনগরে। তা চলো বেশি দেরি করবো না, তাড়াহুড়ো করছি কেননা ও বাইরে গেছে আর মেয়ে ঘুমিয়েছে। মেয়েকে থুয়ে যাচ্ছি কেননা ওকে ঘুমানোর অবস্থায় নিয়ে যাওয়া যাবে না, এর জন্য। তা চলো যেটুকু পারি তোমাদের তাড়াতাড়ি দেখাবো, দেখতে থাকো। আর আমাকে কেমন লাগছে ঝটপট বলো। এ দেখো হলুদ রঙের শাড়ি পরেছি, লাল পাড়, লাল ব্লাউজ, সিম্পল সেজেছি। আর আমার হাজবেন্ড বাইরে দাঁড়িয়ে রয়েছে, শুধু ডাকছে। তা চলো তাড়াতাড়ি যাই।
বন্ধুরা দেখো বেরিয়ে পড়েছি হাতে চশমা নিয়ে, কেননা এখন দুপুরবেলা রোদ, ঠাটা পড়া রোদ, এর জন্য দেখো বেরিয়ে পড়েছি। যে রাস্তা দিয়ে আমরা বাদকুল্লায় যাই সেই রাস্তা দিয়ে আবার যাচ্ছি, দেখতেই পাচ্ছ। আর এখানকার নাজারাটা খুব সুন্দর দেখতে, আর এখানে চাষবাস এলাকা তো দারুণ লাগে। তোমাদের কেমন লাগে অবশ্যই বলবে চাষবাসের এলাকা। আমার তো গ্রামের এলাকা তো খুবই ভালো লাগে। আর দেখো এখান দিয়ে যাচ্ছি, আর এত ঠাটা বড় রোদ দিয়েছে, ঠাটা পড়া রোদ্রে দেখো চশমা পরে নিয়েছি। আমি আমার হাজবেন্ড যাচ্ছি কৃষ্ণনগরে, ওখানে ঠাকুর দেখতে যাব। কৃষ্ণনগরে বুড়ি মা, মেজো মা এবং ছোটো মা সবাইকেই দেখবো। চলো তোমাদের সেটাও দেখাই, দেখতে থাকো। আশা করি সবারই ভালো লাগবে, কেননা অনেক বড় ভিডিও, এর জন্য দেখতেই পাচ্ছ গ্রামের পরিবেশটা এত সুন্দর, দেখার মতন পরিবেশটা। আর এখানে যাওয়ার সময় অনেকটা ঘুরে ঘুরে যেতে হয়। আর এখানে চাষবাসের এলাকা ভালোই লাগে দেখতে। এরকম ভিডিও বেশিরভাগ কমই দেখা যায়, আমি দিচ্ছি দেখো। আর এত সুন্দর লাগে গ্রামের পরিবেশটা, কিন্তু সবসময় তো দেওয়া হয় না। যখনই গ্রামের পরিবেশের মধ্যে দিয়ে কোথাও যাই, যাওয়ার পথের দৃশ্যগুলো সুন্দরভাবে ভিডিও করে দেখাই তোমাদেরকে। অবশ্যই বলবে যে কেমন হয়েছে না হয়েছে। বাদকুল্লা বাজারে আমরা চলে এসেছি, এখান দিয়ে যাচ্ছি দুপুরে। দেখো সেরকম লোকজন দেখা যাচ্ছে না, আমাদেরই দেখা যাচ্ছে। তারপরে আমাদের এখান থেকে কৃষ্ণনগর বেশি দূর না, মনে করো এক স্টেশনের মতন। কিন্তু এখানে অনেক বড় বড় ইউটিউবার আছে, মাঝে মাঝে দেখাও হয় তাদের সাথে, তোমাদের ভিডিও করেও দেখায়। আর তার পথে প্যান্ডেলগুলো দেখা যাচ্ছে, মায়ের প্রতিমাও দেখা যাচ্ছে, এত সুন্দর লাগছে দেখতে, ভালোই লাগছে। তোমরা কিছু মনে করো না, ভিডিওটা আমার অনেক দেরি করে আমি ভিডিওটা দিচ্ছি, কেননা প্রচুর ভিডিও পরপর করে আমি দিচ্ছি। আগে দিলে তো দেওয়াই যেত, কিন্তু তা করিনি। আর পরপর করে ভিডিওটা দিলে দেখতেও ভালো লাগে, এর জন্য আমি পরপর করে দিয়েছি, মানে একটার পর একটা দিয়েছি, কিন্তু আমি আগে পরে দিইনি কোনো ভিডিওই। দেখতেই পাচ্ছ কৃষ্ণনগর আমরা অনেকটাই চলে এসেছি, যাওয়ার পথে তোমাদেরকে দেখাচ্ছি। আর এত দুপুরবেলা ভালোই রোদ দিয়েছে, রোদের ঝিলিকটা দেখতেই পাচ্ছ কত ঠাটা পড়া রোদ দিয়েছে, কিন্তু অতটা লাগছে না, হালকা হালকা কি বলতো শীত পড়ে যাচ্ছে। দুপুরবেলা রোদের জন্য কিছু আনতেও পারিনি, রাতে একটু ঠান্ডা ঠান্ডা ভাব দিয়েছিল, তাও একটু ঠান্ডাও লেগে গেছিলো। তারপরে দেখো এখানে এত সুন্দর সুন্দর দৃশ্য, সেগুলো তোমাদেরকে দেখাচ্ছি। যাওয়ার পথে যেগুলো ভালো লাগছে সেগুলো তোমাদেরকে দেখাচ্ছি, কেমন লাগছে অবশ্যই বলবে। দেখো যাওয়ার পথে একটা ঠাকুর দেখতে পারলাম, সেখানে তোমাদেরকে এখন দেখাবো। আর এটা দেখো কত সুন্দর প্যান্ডেলটা করেছে, আমরা যেখানে ঘুরতে যাব সেই জায়গার প্যান্ডেলটা হয়েছে, দারুণ লাগছিল। আমার হাজবেন্ড বলছিল যে এই জায়গায় আমরা ঘুরতে যাচ্ছি ঠিক এইরকমই, আমাকে বলল যে ঠাকুরের মন্দিরটা ঠিক এইরকমই। এর জন্য তোমাদের দেখলে তো তোমরা বুঝতেই পারবে যে এটা কোন ঠাকুরের মন্দির প্যান্ডেলটা করেছে, এর জন্য আর বললাম না। যখন আমরা যাব তখন তোমাদেরকে দেখিয়ে দেবো। তা এখন কেমন লাগছে অবশ্যই বলবে। আর চারিপাশে দেখো মেলার মেলা, আর এত সুন্দর লাগছে। সব থেকে এই প্যান্ডেলটা আমার কাছে সেরা হয়েছে। তোমাদের কাছে কোন প্যান্ডেলটা সেরা হয়েছে অবশ্যই আমাকে বলবে। আর সামনে দেখো নন্দী বসে রয়েছে, এত সুন্দর লাগছে দেখার মতন। মায়ের মূর্তিটাও খুব সুন্দর হয়েছে। জগদ্ধাত্রী মায়ের মূর্তিটা কত সুন্দর হয়েছে দেখো, সোনা দিয়ে মোড়া, দারুণ লাগছে। আর এই দেখো ঘরটা এত সুন্দর লাগছে লাইটিং দিয়ে, দারুণ লাগছিল। ভিতরের প্যান্ডেলটা হাতের কাজটা এত সুন্দর করেছে না, দেখার মতন। দেখো পুরো সোনার যেরকম মন্দির আছে সোনার মন্দির, সেরকম সোনার মন্দিরের মতন করেছে লাইটিং টাইটিং দিয়ে, এত সুন্দর লাগছে। প্যান্ডেলটা দেখে মনে হচ্ছে রাজকীয় প্যান্ডেল, সোনার মহলের মতন লাগছে দেখতে। তোমাদের কেমন লাগছে অবশ্যই বলবে, দারুণ লাগছিল। তার জন্য দেখো মা জগদ্ধাত্রী পুজোর আমরা মেলায় এসেছি, সেটা তোমাদেরকে ঘুরে ঘুরে দেখাবো এবং লাইভ ভিডিও করেছিলাম, তোমরা অবশ্যই দেখবে, ভালো লাগবে। আর দেখো তোমাদেরকে বলেছিলাম না সোনার মন্দিরের মতন লাগে, সেই রকমই লাগছিল। আর দেখো এখানে নন্দী আছে, নন্দীর পাশে একটু ভিডিও করলাম। তোমাদেরকে বলে দিই এই যে প্যান্ডেলটা করেছে এটা হলো তিরুপতি বালাজি মন্দির, তা তোমাদেরকে দেখালাম। আর এই দেখো প্যান্ডেল থুয়ে চলে এসেছি। আর এখন যাওয়ার পথে দেখো আর একটা প্যান্ডেল দেখেছি, এত সুন্দর হাতের কাজ করেছে, দারুণ লাগছিল। সেটা তোমাদের পরে দেখাবো এখন, কেননা অনেক বড় ভিডিও হয়েছে, এর জন্য আমি অল্প অল্প করে দেখাচ্ছি। আর যাওয়ার পথে দেখো এক জায়গার ঠাকুর যে ঘরটা আছে সেটা ঘটের জল গঙ্গায় ফেলতে যাচ্ছে, তার সাথে সাথে দেখো কত ঢাক দেখতে পাচ্ছ, এতগুলো ঢাক বাজিয়ে তারপর সবাই নাচ গান করে সেই জলটা ফেলতে যাচ্ছে, সেটা দেখো কত আনন্দ করে সবাই করছে, এত ভালো লাগছে না দেখে, খুবই ভালো লাগছে। আর আমি তো এবার প্রথম এবার এসছি কৃষ্ণনগরে, আগেও এসছি। জগদ্ধাত্রী পুজোর যে মেলা সবাই ঘোরাফেরা করে আনন্দ করে, সেইটাই আসা হয়নি, এবার প্রথম আসলাম। কাছেই বাড়ি কিন্তু তাও আসতে পারিনি, কারণ ও বাইরে থাকে, তোমরা তো জানোই প্রবাসী, এর জন্য আসতে পারিনি। এবার প্রথম এসেছি। তার সাথে সাথে দেখো সাঁওতালিরা নাচছে। জগদ্ধাত্রী পুজোর যে ঘরটা যে ফালাতে যাচ্ছে সেটাই এত বড় দেখো লাইনটা হয়েছে। তার সাথে সাথে দেখো ঢাকের বাজনা করেছে, এই সাথে আবার সাঁওতালিরাও আছে, সেগুলো যাচ্ছে। তার সাথে সাথে পাড়ার লোকজন, কত বড় যে লাইন হয়েছে একটাই, আমরা এখানে দাঁড়িয়েছিলাম, যেতেই পারছিলাম না। তারপরে এখানে দেখো জগদ্ধাত্রী মায়ের মূর্তি দেখতে কত সুন্দর লাগছে দেখো। তাও দেখো মায়ের মূর্তির মধ্যেও সোনা টোনা দিয়ে সাজিয়ে দিয়েছে, আর এত সুন্দর করেছে, কারাগারের মতন করেছে, দারুণ লাগছিল। আর দেখো কত লাইটিং দিয়েছে কৃষ্ণনগরে। এমনি কি বলতো গলি গলি অনেক জায়গায় যাওয়া যায়। এখানেও দেখো একটা মায়ের মূর্তি আছে, জায়গায় জায়গায় আছে। আর এখানে তো পুরনো জায়গা, এখানে কি বলতো অনেক পুরনো মায়ের মন্দিরও আছে। আর তার সাথে দেখো কৃষ্ণনগরের বিখ্যাত এ দেখো রাজার বাড়ি। এখানে কি বলতো অনেকটা বড় রাজার বাড়ি, কিন্তু এখানে জায়গায় জায়গায় ভেঙে গেছে, শুধু এটুকুই আছে। দেখো জায়গায় জায়গায় যে গেটগুলো, সেই গেটগুলোই আছে, তাছাড়া আর সেরকম কিছুই নেই। আর রাজার বাড়িটা যেটা আছে সেখানে কেউ ঢুকতে দেয় না। যাওয়ার পথে যেটুকু পারলাম তোমাদেরকে দেখাচ্ছিলাম। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো। আবার আসার টাইমে যদি পারি তোমাদেরকে দেখাবো। আর এ দেখো গেটগুলো, অত বড় বড় গেট, সেটুকুই দেখাতে পারছি, তারপরে আর কিছু দেখাতে পারিনি। তারপরে পরের ভিডিও আবার আসছি, দেখতে।